হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে এই কালেকশনটা কিন্তু একদমই ভাইরাল। এটা এমন একটা গজ কাপড় যে দেওয়ার সাথেই নাই হয়ে যায়। আবারও ভাইয়াদের আসছে, কিন্তু কিছু কিছু কালেকশনের পরিমাণ খুবই কম, দ্রুত অর্ডার করতে হবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা রাজস্থানি দেখাবো আর জর্জেট দেখাবো। দুটো জর্জেটের উপর আড়াই হাত বহর।
আচ্ছা, এখানে দুইটা জর্জেট কিন্তু রাজস্থানি থাকবে,
এখানে দুইটা দুই দাম থাকবে। এটা থাকবে অনলি দুইশো টাকা গজ থাকবে, এটা দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
দুইশো পঞ্চাশ এবং দুইশো, দুইটা কোয়ালিটি কিন্তু দুই রকম থাকবে এবং দুটাই অসম্ভব সুন্দর।
আর দুইশো জি। এই যে দেখেন বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে, দুটাই ফুল আড়াই হাত বহর থাকবে।
পুরাটা জুড়ে দেখেন কাজ করা আছে, একদম অল ওভার কাজ করা থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনটি। শুধুমাত্র স্ক্রিনশট পাঠাবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটার পরিমাণ অল্পটুকু আছে, যাই নেবেন পুরোটাই নিতে হবে। এটা মাপে দেখে দিই কতটুকু আছে, হয়তো বলবেন না।
এই যে এটা পরিমাণটা খুবই কম আছে, কতটুকু আছে?
এই যে দেখেন এক দুই, এই যে পুরোটা তিন গজ বেশি আছে, তিন গজ, হ্যাঁ তিন গজ,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা পার গজ। তিন গজে একটু বেশি আছে, তিন গজ হিসাবে দিয়ে দিবে। তিন আপনার যারা নেবেন এটা পুরাটা নিতে হবে, একজনে নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ এটাও দুইশো পঞ্চাশ টাকা গজই থাকবে।
দুইশো পঞ্চাশ টাকা পার গজ। কাপড়ের পরিমাণগুলো কিন্তু খুবই কম।
এই যে দেখেন অ্যাশ কালার, এটা দেখেন
এই যেটা দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা গর্জিয়াস,
কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এই জন্য আবার ভিডিও এই ভিডিওতে মনে করেন যা দেখবেন দুই কোয়ালিটি আছে, এটা দুইশো পঞ্চাশ, এটা দুইশো টাকা গজ থাকবে।
দুই কোয়ালিটি দুইশো, মানে দুইটা দামের থাকছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা গুজরাটি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন এটা থাকতেছে অ্যাশ কালারের ভিতর থাকতেছে, প্রত্যেকটা কালারই সুন্দর, কিন্তু যে কটা কালার দেখবেন হ্যাঁ পুরোটা জুড়েই কাজ করা আছে।
যে এটা কিন্তু দেখেন, এটাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা পার গজ থাকতেছে।
দেখেন যার যেটা লাগবে শুধু অর্ডার করার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে এবার দেখাবো এটা দুইশো টাকা গজেরটা দেখাবো।
এটা গজ থাকবে দুইশো।
এই ভিডিওতে দুই কোয়ালিটি দেখাচ্ছি, কিন্তু হ্যাঁ পুরোটাই সিকোয়েন্স করা, শাড়ি বডি হাতা কোটি থেকে শুরু করে বারবি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে।
এটা কিন্তু পুরাটা সিকোয়েন্সের কাজ করা। দেখেন শাড়ির জন্য খুবই সুন্দর একটা কালেকশন হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা থাকবে দুইশো টাকা গজ,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর, এই পাঁচটা কালারই পাইছি এটা
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। দাম থাকছে আবারও বলে দিচ্ছি দুইশো।
দুইশো আর দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।